কোলে তুলে লব আমি। রাধে রাধে বলে,
রাধে রাধে বলে ধোলা দিল চাঁদে, কোলে তুলে
হরি বল হরি বল হরি বল।
কোলে তুলে নেব আমি।
এই সঙ্গ করে নিয়ে যেও
আমার সঙ্গে করে নিয়ে যেও।
তোমার সঙ্গ করে আমায় নিয়ে যেও।
রাধে তোমার সঙ্গে করে আবার নিয়ে
তোমার ওই চরণে
রাধে
আমার বাসনা,
রাধে।
তোমার সঙ্গ করে আমায় নিয়ে যেও।
রাধে তোমার ওই চরণে আমার বাসনা, আমার সঙ্গে করে নিয়ে যেও।
বাবা, যে একবার কৃষ্ণচরণ পায় সে কি আর ছাড়তে চায়? তাই আজ রাধারানীও বলছে তোমার সঙ্গ করে নিয়ে যেও,
সঙ্গে
সঙ্গে করে নিয়ে যেও।
সঙ্গে করে নিয়ে যেও,
তোমার সঙ্গ ছাড়া আমায় করো না গো, তোমার সঙ্গে করে আমায় নিয়ে যেও।
তোমার সঙ্গ ছাড়া আমার কোনো না গো, আমার সঙ্গে করে নিয়ে যেও।
তোমার চরণ ছাড়া করো না রাধে, তোমার সঙ্গে করে নিয়ে যেও।
তোমার ওই চরণে আমার এই মিনতি, আমার সঙ্গে করে নিয়ে যেও।
আমি আর তো কিছু চাহি চাহি না গো, তোমার সঙ্গ করে আমায় নিয়ে যেও।
রাধে আমার জনমে না, প্রতি জনমে জনমে
রাধে রাধে।
আমার সঙ্গে করে নিয়ে যেও।
তোমায় ওই চরণে এই মিনতি, তোমার সঙ্গে করে নিয়ে যেও।
যেন তোমার চরণ ছাড়া আমায় করো না গো, তোমার সঙ্গ ছাড়া আমায় করো না গো।
তোমার ওই চরণে এই মিনতি রাধে, তোমার সঙ্গ ছাড়া করে না গো,
হারিয়ে যা
হরি বল হরি বল হরি বল।
প্রতি জনমে জনমে
তোমার সঙ্গ ছাড়া করো না গো,
এ জনমে নয় জনমে জনমে
তোমার সঙ্গ ছাড়া করো না গো,
তোমার ওই চরণে
রাধে সঙ্গ ছাড়া করো না গো,
ওই চরণে
তোমার সঙ্গ ছাড়া করো না গো, তোমার সঙ্গ ছাড়া করো না গো,
চরণে
তোমার সঙ্গ ছাড়া করো না গো।
তাই বাবা গোবিন্দ আমার কথা দিয়ে এসেছিলেন রাধারানীকে, শুধু এক কারণের তো নয়, আরো অনেক কারণে গোবিন্দ আমার এসেছেন এই নদিয়ার নবদ্বীপের মাঝে। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসয়ে রস আস্বাদন করি। সেই রস আস্বাদিতে দোহে হইল এক ঠাই, এই দুই মিলি আমার চৈতন্য গোসাই। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই আজ গৌর হরি আমার কোথায় এসেছেন? এই নবী নদিয়ার নবদ্বীপের মাঝে। তাই তো বললে আমার গৌরে লোরে এই সোনার নদিয়া, উলুধ্বনি জয় ধ্বনির শব্দ শোনা যায় আমার।
গৌরে লোরে সোনার নদিয়া বাজে শব্দ শোনা যায় আমার গৌরে লোরে,
গৌরে লোরে আমাদের সোনার নদিয়ায়, উলুধ্বনি জয় ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লোরে সোনার নদিয়ায় ওলোর ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
ওরে লো রে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে আমাদের নিতাই এলো রে,
ওরে লো রে আমাদের নিতাই এলো রে।
গৌরে লোরে আমাদের সোনার নদিয়ায়, উলুধ্বনি জয় ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আজ গৌরে লোরে সোনার নদিয়ায় ওলোর ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
সবাই দুটি বাহু তুলে। বাবা গৌরহরি তো এসেছেন, তা গৌরহরি আসতে ছোট গৌরহরি আমার এই নদিয়ার নবদ্বীপের মাঝে এসে কি করেছেন না, হরি নামে কৃষ্ণ নামে জগত মাতায়। হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নামে জগত মাতা,
আর হরি নামে কৃষ্ণ নামে জগত ভাষা,
আমার হরি নামে কৃষ্ণ জগত ভাষায়।
হরি নামে কৃষ্ণ নামে জগত মাতা,
আরে হরি নামে কৃষ্ণ নামে জগত ভাষা,
গৌর এলো রে আমাদের সোনার নদিয়ায়, উলুধ্বনি জয় ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, ওলর ধ্বনি জয় ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
আরে শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
কি বলছে বাবা? শান্তিপুরে ডুবো ডুবো নদে ভেসে যায়। তা শান্তিপুরে কি বন্যা হয়েছিল? এই নদী আর নবদ্বীপের মাঝে কি বন্যা হয়েছিল? হ্যাঁ, বন্যা হয়েছিল, তবে কোনো বৃষ্টির জলে নয়। কিসের জলে জানো? এই হরিনামের জলে। তাই বললে শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়।
আরে শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
আবার দুটি বাহু তুলে বলবো,
শান্তিপুর ডুবো ডুবো নদে ভেসে যায়।
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
গৌর এলো রে আমাদের সোনার নদিয়ায়, উলুধ্বনি জয় ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, ওলর ধ্বনি শব্দ ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, ওলর ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
hare krishna, জয় নিতাই, জয় গৌর, জয় রাধা। তাই আজ গৌরহরি আমার কি করছেন? গৌরহরি আজ ধবলি শ্যামলি বলে ডাকছেন। আর কি বললেন? পদকর্তা বললেন, ওরে জীব, একবার তোমরা গুরু ভজ। এই নদিয়ার নবদ্বীপের মাঝে, এই কলিযুগের মাঝে গুরু না ধরলে, গুরুচরণ না স্মরণ করলে জীবের আর কোনো গতি নাই। বললে গুরু, গুরু কথার অর্থ কি মা? গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। অর্থাৎ যিনি অন্ধকারের পথ থেকে জীবগণকে আলোর পথে চালনা করে তিনি হলেন গুরু। তা বাবা, আমাদের অনেকের মনেই প্রশ্ন হয় যে আমরা গুরুচরণ কেন ধরবো, কি তাই তো প্রশ্ন আছে তো অনেকের মনে, গুরুচরণ কেন ধরবো, গুরুচরণ কেন ধরতে হয়? আমরা তো সরাসরি গোবিন্দের চরণেই ভজনা করতে পারি। গোবিন্দ আমার কি বলেছেন? কেউ যদি আমাকে অপমান করে আমি সইতে পারি, কিন্তু কেউ যদি গুরুকে অপমান করে তাহলে আমি সইতে পারি না। তাহলে বাবা আমরা গুরু কেন ধরব না? এর একটি সুন্দর দৃষ্টান্ত দিই। একদিন রামকৃষ্ণ রামকৃষ্ণদেব নরেন, অর্থাৎ নরেনকে গোমা নরেন, যার বাল্য নাম নরেন এবং পরে তার নাম হয় বিবেকানন্দ। একদিন নরেন বলছে, আচ্ছা প্রভু, তুমি তো সব সময় বলো নরেন গুরুধর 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 গুরুধর, কিন্তু প্রভু গুরু ধরলে কি হয় বলো তো? রামকৃষ্ণদেব আমার বলছে, নরেন তোকে এমন ভাবে বললে তুই বুঝবি না। তাই কি করেছেন, নরেনকে সঙ্গে করে নিয়ে আসতে, মা কথাগুলো মন দিয়ে শুনবেন, নরেনকে সঙ্গে করে নিয়ে গঙ্গার ঘাটে এসেছে। আচ্ছা নরেন বলতো ওই দূরে ওটি কি দাঁড়িয়ে আছে? গুরুদেব ওটি তো একটি স্টিমার। আচ্ছা আচ্ছা বলতো এই স্টিমারটি এখান থেকে কালীঘাট পর্যন্ত যেতে কত সময় লাগবে? বলছে গুরুদেব এই স্টিমারটি এখান থেকে কালীঘাট যেতে ওই কত দু ঘন্টা বা আড়াই ঘন্টা এমনটা লাগবে। আচ্ছা আচ্ছা নরেন, ওর পিছনেই দেখ একটি নৌকা দাঁড়িয়ে আছে। হ্যাঁ গুরুদেব নৌকা দাঁড়িয়ে আছে। আচ্ছা বলতো এই নৌকাটি এখান থেকে কালীঘাট পর্যন্ত যেতে কত সময় লাগে? নরেন বলছে তুমি যে কি বলো না, এই জন্যই তোমাকে সবাই পাগল বলে। রামকৃষ্ণদেব আমার বলছে, নরেন তুই বল না, নরেন বলছে কতক্ষণ লাগবে এই নৌকাটি এখান থেকে যেতে? ছয় সাত ঘন্টা লাগবে বা তারও বেশি লাগতে পারে, আবার এটি এখান থেকে পৌঁছাতেও না পারে, কেননা গঙ্গায় যদি জোয়ার আসে তাহলে ওটা ডুবে যেতেও পারে। আচ্ছা নরেন, যদি ওই স্টিমারটির সাথে এই নৌকাটি একটি রশি দ্বারা বেঁধে দেওয়া যায় তাহলে ওই নৌকাটি কতক্ষণে পৌঁছাবে? তুমি যে কি বলো না, তুমি জানো না আমি যদি দড়ি দিয়ে ওই নৌকাটিকে বেঁধে দিই তাহলে স্টিমারটিও যত সময় যাবে স্টিমারের পিছনে ওই নৌকিটি নৌকাটিও সেই একই সময়ে ওখানে পৌঁছে যাবে। ওই তো নরেন, আমি কি তোকে এমনি সাথে বলছি গুরুধর গুরুধর গুরুধর? কেউ যদি গুরুর সাথে ভক্তি নামক রশি দিয়ে ওই নৌকা স্বরূপ এই দেহরও বেঁধে দিতে পারে, তাহলে গুরু যত সময়ে যাবে তার শিষ্য তার পিছন পিছন ঠিক পৌঁছে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তা বাবা, এখন এখনকার দিনে গুরু অনেক রকমেরই আছে, কি তাই তো? আমার নিজের চোখেই দেখা আছে। এখনকার অনেক, সবাইকে আমি বলবো না, অনেক গুরুদেবে আছেন কি করেন, এ তুই কত নিয়ে এসেছিস গুরু প্রণামী? পাঁচশো। তুই কত নিয়ে এসেছিস? তুই কত নিয়ে এসেছিস?
দুশো দুশো।
দুশো। এই তুই দুশো টাকাটা রেখে দূর থেকে প্রণাম করে চলে যা, আর তুই পাঁচশো টাকাটা নিয়ে গুরুদেবের চরণে গিয়ে প্রণাম করে চলে যা। কি বাবা, এমন গুরুদেব আছে না? আছে তো? তাহলে যার মধ্যে লোভ লালসা টাকা পয়সার মায়া থাকে সে কি কোনোদিনও গুরু হতে পারে? তাই বললে ওরে মন, গুরু ধরবি তো ধর, সদ্গুরুর চরণ ধর। আমাকে দিয়েই আমি উদাহরণ দিই। আমি কীর্তন গান করছি, আমার নামে স্বপ্না মন্ডল, বাড়ি গাইঘাটা। তা বাবা, এই কীর্তন যারা শিখছেন এখানে হয়তো অনেকেই শেখেন বা কারো কাছে যদি শোনেন তাহলে জানতে পারবেন। এই কীর্তন শিখতে গেলে এখনকার বেশিরভাগ গুরুদেবী, সবাইকে বলবো না, বেশিরভাগ গুরুদেবী একটি পালা শিখতে গেলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে নেয়।
যারা জানেন তারা জানেন। তা বাবা, একটি পালা শিখতে গেলে কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, মিনিমাম পনেরো হাজার টাকা থেকে শুরু। তা যারা আমাদের মতো গরিব, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যাদের আছে তাদের তারা তো পারবে, তাদের কাছে ওই টাকাটা কোনো বিষয় নয়, দিয়ে দিলাম হয়ে গেল। কিন্তু যারা দিন আনা দিন খায়, লবণ আনতে গেলে পান্তা ফোড়ায়, তাদের অবস্থাটা কি হবে, তাই তো? তা বাবা, আমার যিনি গুরুদেব, আমি গুরুকে উদাহরণ দেওয়ার জন্য এই কথাটা বলছি। গুরুর মন কেমন হওয়া দরকার, গুরু কেমন হওয়া উচিত। আমার যিনি গুরুদেব কীর্তনিয়া যমুনা মণ্ডল, আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, অনেকেই নাম শুনেছেন। তিনি, আমি অনেক ছোটবেলা থেকেই গান বাজনা করি। তা বাবা, আমি যে আজ এই কীর্তনের পথে এসেছি, কীর্তনে দাঁড়িয়ে আছি, অনেকেই ইউটিউব খুললে ফেসবুক